Everyone, welcome back to the channel. তো এই সকাল সকাল এখন আদিত্য আর আদ্রিক যাচ্ছে বাবার দোকানে জগৎপুরে। বাবা একটা স্যুট দেবে আদ্রিককে। তো ওই সামনে যেহেতু বিয়েবাড়ি আসছে, তো ওই স্যুট আর কি পরবে। তো ওই জন্য গেল, একেবারে সামনাসামনি না পরিয়ে দেখে নিয়ে আসবে মেজারমেন্টটা, নাহলে খলখল করলে মানে ঢিলা হলে খুব বিচ্ছিরি লাগে স্যুটটা। তো ওই গেল এখন নিয়ে আসতে। আর আজকে বিকালবেলা আমরা প্ল্যান করেছি একটু ওই গাড়ি নিয়ে যেহেতু বেরোনো হচ্ছে, তো আজকে বিকালে একটু বিড়লা মন্দিরে যাব। বিড়লা মন্দিরটা আমাদের কারোরই দেখা নেই, আদ্রিক তো কিছু দেখেইনি, আর আমার আর আদিত্যরও বিড়লা মন্দিরটা ঘোরা নেই। তো আমরা আজকে বিকালবেলা গাড়ি নিয়ে ওখানে যাব দেখতে। আর এনার তো একেবারে এই বয়স থেকেই মানে এক মাস থেকেই সব ঘোরা হয়ে যাচ্ছে। তো এই আর কি শীতকালে টুকটুক করে ভাবছি গাড়ি নিয়ে যেখানে যেগুলো যেগুলো কলকাতার ঘোরা নেই সেগুলোই আর কি ঘুরে ঘুরে দেখবো। আর এরা এখন গেল, নিয়ে আসুক ওটা।
ওই ওর একটা ব্লেজার দেবে ওর বাবা।
কিরে
স্টাইল দেখেছো?
হাতটাকে পকেটের মধ্যে, মানে যত এই বয়সে যত স্টাইল সব শিখে গেছে।
আরে বাবা, দাদা দাদা কি ও যাবে নাকি? হ্যাঁ
হ্যাঁ, ওকে পরিয়ে ওর সাইজটা দেখে আনবে।
তুই যাবি? দাঁড়া এখন, দাঁড়া, এই দাঁড়া, গাড়ি বেরোবে।
দাঁড়া বাবা ডাকবে। টাটা। মামা কোনটা দিয়েছে? শ্যাম মামা কোনটা দিয়েছে? দুটো শ্যাম মামা দিয়েছে। বোকা মামা দোকানে যাসনি? গেছিলে? ও এই যে সেই পাঙ্গা নিয়ে এসে, পাঙ্গা নিয়ে এসে, পাঙ্গা নিয়ে এসে, পাঙ্গা নিয়ে এসে, পাঙ্গা নিয়ে এসে। এমন এইটা কার জন্য এনেছে? কুহু পাঙ্গা দাদা এত ভালোবাসে নে, এবার থেকে পাঙ্গা জড়িয়ে, পাঙ্গা জড়িয়ে। এদিকের জন্য এই স্পাইডারম্যানের সেটা ছোট মামা দোকান থেকে নিয়ে এসছে। আর এই যে এই টার্টেলটা, আর এটা কিনে নিয়ে এসছে। হাতিটা ওই গাড়িতে রাখার জন্য এই দুটো নিয়ে এসছে। আর এটা এই আদ্রিকের জন্য। পাঙ্গার দেহ বেরিয়ে যাচ্ছে তোর কাঁধে। আরে তোর তো তুই পারবি না ওর এই কাঁধে নিতে।
নে, হ্যাঁ এইভাবে না, এইভাবে না, এইভাবে।
নে ধরে রাখ। হ্যাঁ হ্যাঁ, এ ও তো হেলে পড়ছে।
হ্যাঁ, হাতে ধর, হাতে ধর, হাতে ধর, হাতে ধর, হাতে ধর, হাতে ধর, এই হাতে।
পাঙ্গার হাত ধর।
এটা ধর, এটা এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
এই যে
হ্যাঁ, এবার নে, এবার যা, এবার মাকে দেখা, মাকে দেখা।
বুনু ভাবছে আরে কি হচ্ছে এগুলো, কি হচ্ছে।
এই চুটিটা পর,
জুতো পায়ে দাও, জুতো পায়ে দাও, ঠান্ডা আছে, জুতো পায়ে দাও।
চটি পর, চটি পর, চটি পর, চটি পর।
পাঙ্গা বলছিস কেন? তুই তো স্পাইডারম্যান বলতে পারিস এখন। আহা গো, তাহলে কি হবে? তাহলে নামিয়ে দে। বাবা, এ নামিয়ে দেওয়াচ্ছি রে। দাদা তোমাকে মেরেছে? দাদাকে মেরে দাও। কেমন করে মারবে? এরম ভাবে, এরম করে ঠাস করে লেগে যাবে। ওরম করবে না জোরে। মেরে দাও, মেরে দাও, জোরে জোরে না। বাবা রে বাবা, ওরে বাবা, কত ভালোবাসে গো বোনরে। আহা গো কি আদর, উরে বাবা রে বাবা কি আদর। ও বুনু সুরসুরি লাগে আদরে। আবার লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। হুম হুম। এই 5টা বাজে আর এই যে আমি রেডি হয়ে গেছি। এই যে হু রেডি। হ্যাঁ, এখন আমরা বেরিয়ে যাব। যাবে তুমি? যাবে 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 যাবে।
এই তো সেদিন রাত জাগিয়ে ঘুম কেড়েছে যে, আজকে জানে কেন হঠাৎ হাত ছেড়েছে সে। फिर জাহান रख दिया दिल की दरगाह तेरे दर है, ये जहान रख दिया तेरे दर पे अब के सर है।
এই যে এসে গেছি আমরা, জাস্ট ক্রস করলেই ঢুকে যাবো।
ভালো বানায়। হ্যাঁ।
এসে গেছি আমরা। মন্দির প্রাঙ্গণে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো আমি ভিডিওতে বলে দিচ্ছি, মাঝখানের যে বড় চূড়াটা আছে সেখানে আছে রাধা মাধব, আর বাঁদিকটায় আছে বৈষ্ণোদেবী, আর ডান দিকে রয়েছেন শিব। আর এই উঠে সিঁড়ি দিয়েই বাঁদিকে রয়েছে হনুমানজি, আর রয়েছে বিষ্ণুর দশম অবতার, মানে 10টা যে অবতার সেই অবতারগুলো রয়েছেন। এই মৎস্য, কচ্ছ, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বুদ্ধ, কৃষ্ণ আর কল্কি। আর তাছাড়াও পুরো মন্দিরের ভেতরটা রয়েছে সুন্দর কারুকার্য, আর কৃষ্ণের অনেকগুলো কাচের মধ্যে মূর্তি রয়েছে। আর ডান দিকটায় রয়েছে গণেশ।
कौन कहते हैं भगवान आते नहीं,
মন্দিরটা খুব সুন্দর, কারুকার্যটাও খুব সুন্দর, সবাই এসে দেখো।
तुम मीरा के जैसे बुलाते नहीं।
এখান দিয়ে আমরা এখন এই পাপড়ি চাট খাচ্ছি। আর এই যে মন্দিরটা কি সুন্দর এখান দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? দারুণ লাগছে, দারুণ।
আর না হাওয়া চলছে।
কি বলো, এরম ভাবে বলে thank you, মুখে বলো thank you, thank you.
আর লাগবে?
কোয়েস্ট মলটা কি সুন্দর সাজিয়েছে এখন ক্রিসমাস উপলক্ষে। দেখ দেখি দেখি কার টুপি ওটা? পাপার। ফাইনালি বাজে 11:30। আর এই যে আজকে মানে বিড়লা মন্দির থেকে এসে আর ইচ্ছা করছিল না কিছু, তো আদিত্য ওই জন্য ধোসা নিয়ে এসেছিলো, ওটাই খেলাম। সকালবেলা গেছিলো ব্লেজার আনতে, ওটা আনফর্চুনেটলি ওর ফিট হয়নি, যেহেতু ওই উপরের ব্লেজারটা তো হচ্ছে বাট প্যান্টটা একদমই হচ্ছে না, তো ওই জন্য ওটা বাবাকে আবার ফেরত দিয়ে দেবো। তো আবার দেখতে হবে, কিনতে হবে একটা আর কি, ওটাই একটা স্যুট কিনতে হবে ওর জন্য। তো এই ছিল আজকে আমাদের ব্লগ। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.